আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। আজ সর্বপ্রথম আমি চুলায় ডাল বসিয়ে নিয়েছিলাম। ডালটা বলক চলে আসলে আমি হলুদের গুঁড়া এখানে অ্যাড করে নিচ্ছি এক চা চামচ। সাথে আমি লবণ স্বাদ মতো নিয়ে নিব। লবণ এক চা চামচ আর আধা চা চামচ আমি এখানে অ্যাড করে নিয়েছি। সাথে পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। ডালটা ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন কিছুক্ষণ অপেক্ষা করব ডালটা হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন। এদিকে আমি রান্নার জন্য লইট্টা শুটকি নিয়েছি, পটল নিয়েছি, বেগুন আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা, রসুন কুচি, আর এদিকে চালটা ধুয়ে রেখেছি আমি। সব কিছু আলহামদুলিল্লাহ রান্নার প্রিপারেশন নিয়ে ফেলেছি। ডালটা হয়ে আসলে আমি ডাল ঘুটি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি ডালটাকে ভালো করে। কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম, ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি। ডালটা এখন আমি সাইডে রেখে অন্য একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে নিচ্ছি, সাথে রসুন কুচি আর পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করব ব্রাউন হওয়া পর্যন্ত। ব্রাউন হয়ে গেলে আমি এখন ডালটা বাগার দিয়ে নিচ্ছি। তো ডালটা বাগার দেওয়ার সময় সুন্দর একটা স্মেল আসতে আসতেছিল। এদিকে অন্য একটি ফ্রাইং প্যানের মধ্যে আমি লোটা শুটকি বসিয়ে দিলাম। লোটা শুটকিটা আমি বেগুন আলু দিয়ে আজকে রান্না করব। লোটা শুটকিটা আমি সর্বপ্রথম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। তো ফ্রাইং প্যানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছিলাম, লবণ দিয়ে নিলাম। লোটা শুটকিটা ভেজানোর কারণে প্রায় নরম হয়ে গিয়েছে অর্ধেকাংশ। সুন্দর করে তেলের মধ্যে আমি এখন ভেজে নিব লোটা শুটকিটাকে। আদা রসুন বাটা আমি এখানে দিয়ে নিচ্ছি এক চা চামচ। সুন্দর করে আদা রসুনটা লোটা শুটকির সাথে, পেঁয়াজের সাথে, রসুনের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি হলুদের ফাঁকি দিয়ে নিলাম, মরিচের ফাঁকি দিয়ে নিচ্ছি দু চা চামচ। কারণ শুটকি অবশ্যই ঝাল খেতেই সবাই ভালোবাসে। আমার তো ঝাল শুটকি হলে আমার ওদিন পেট ভরে ভাত খাওয়া হয়। তো আমি মশলাটা কষানোর জন্য এখানে পানি অ্যাড করে নিচ্ছি। পানিটা সুন্দর করে মশলাটার সাথে কষানো হয়ে গেলে বেগুন আর আলুটা ধুয়ে কেটে রেখেছিলাম, আমি কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে নিচ্ছি। আর সুন্দর করে অবশ্যই নাড়াচাড়া করতে হবে। আর পাঁচ ছয়টা কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে রেখেছিলাম।
পাঁচ ছটা কাঁচামরিচ আমি এখানে ফালি করে রেখেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দশ পনেরো মিনিট পর ঢাকনা তুলে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি, সাথে ধনেপাতা কুচি দিয়ে নিলাম। আরও পাঁচ মিনিট আমি এখানে অপেক্ষা করব তরকারিটা হওয়া পর্যন্ত। আবার ঢেকে দিলাম। আলহামদুলিল্লাহ, আমার লইট্টা শুটকির ফাইনাল লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, লোভনীয় মনে হচ্ছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এদিকে আমি সাথে আজ পটল ভুনা করে নিব। পটলটা আমি আজ আপনাদের মাঝে তুলে ধরিনি রেসিপিটি, ইনশাল্লাহ কোনো একদিন চেষ্টা করব পটল ভুনার রেসিপিটা। পটলটা সুন্দর করে ভুনা হয়ে আসলে আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমার তরকারি, ডাল, শুটকি ভুনা সব কিছু ডান। বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।